নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো গাঠি কচু আর চিংড়ি মাছের তরকারি। গাঠিটা সিদ্ধ করে ছুলে নিলাম, একটু জিরেটা ভেজে নেব, লঙ্কাটা একটু তেলে ভেজে নেব, নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। চিংড়ি মাছটা এবার ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে তুলে রাখলাম। জিরে ফোড়ন দেবো এটা। এবার সিদ্ধ গাঠি কচুগুলো দিয়ে দেবো। গাঠি কচুটা ভাজা হয়ে গেছে, এবার এক চামচ হলুদ দিয়ে দেবো। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার লবণটা দিয়ে দেবো। এবার তরকারিতে এবার এটা দিয়ে দেবো। কিছুক্ষণ ফোটার পরে চিংড়ি মাছটা এবার দিয়ে দেবো। একটু টেস্টের জন্য সামান্য একটু চিনি দেবো। কিছুক্ষণ ফোটার পর জিরে বাটাটা দিয়ে দেবো। আমার তরকারি প্রায় হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো। আমার গাঠি কচু ও চিংড়ি মাছের তরকারি তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চিংড়ি দিয়ে গাঠি কচুর তরকারি তৈরি, আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো।